আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমরা এতটাই তৃণমূলে আসছি যে যেটার চিত্র আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ভাই নিজাম ভাইয়ের সমন্বয়ে আমরা এখানে এসেছি। আমাদের এই স্বেচ্ছাসেবী ভাইয়েরা অনেক অক্লান্ত পরিশ্রম করে আমাদের সাথে সাপোর্ট দিচ্ছে। তো এটা দেখানোর উদ্দেশ্য হলো, মানে আমরা নিজেদেরকে কোনো হাইলাইট করানোর জন্য করতেছি না। এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা অনুপ্রাণিত হয়ে আসেন, আপনারা একটু তৃণমূলে আসেন, কারণ এই সিচুয়েশনগুলা এখানে না আসলে বুঝবেন না। আপনারা যারা পূর্বে ত্রাণ দিয়েছেন তারা হয়তোবা মেইন রোডে এসে ত্রাণ দিয়েছেন, তৃণমূলে আসেননি। তো তৃণমূলের সিচুয়েশনগুলা একটু দেখার অনুরোধ থাকলো, সবার প্রতি আহ্বান থাকলো। এখনো যারা ত্রাণ বিতরণ করার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই এরকম তৃণমূলে এসে ত্রাণ বিতরণ করবেন, কারণ এখানকার সিচুয়েশন খুবই খারাপ একটা সিচুয়েশন। তো সবাইকে আবার আহ্বান জানাচ্ছি যে আপনারা এমন একটা সিচুয়েশনে এসে ত্রাণ বিতরণ করবেন যেখানে মানুষের কাছে এখনো ত্রাণ সেভাবে পৌঁছেনি এবং এখানে প্লাবিত হয়েছে অনেক। হ্যাঁ, এখানে নোয়াখালী সদর উপজেলার একটা ইউনিয়ন, একদমই পশ্চিমে না ভাই, এটা পশ্চিমে।
পশ্চিম, হ্যাঁ পশ্চিম।
এই ইউনিয়নটার নাম কি? হ্যাঁ,
এটা হচ্ছে এই উদয় সাধুহাট।
উদয় উদয় সাধুরহাট ইউনিয়ন। এটা একটু একেবারেই পশ্চিমে নোয়াখালীর প্রত্যন্ত একটা ইউনিয়ন, প্রত্যন্ত অঞ্চলের একটা ইউনিয়ন। তো যারা এখনো মানে এটা আপনাদের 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 এই যে আমরা এখনো পানির মধ্যে হাঁটতেছি দেখেন, আপনাদের যাদের এখনো ত্রাণ দেওয়ার ইচ্ছে আছে তারা অবশ্যই এরকম সিচুয়েশনে এসে ত্রাণ বিতরণ করবেন।
পানি একটু উপর থেকে পানিগুলো দেখান, উপর থেকে উপর থেকে পানিটা দেখেন একটু উপর।
কারণ ওই মেইন রোডে এসে ত্রাণ বিতরণ করলে হয় কি, যারা একাধিকবার পাচ্ছে কিন্তু তৃণমূলে পাচ্ছে না। তো সেজন্য আবারও সবার প্রতি আহ্বান জানিয়ে আমি একদম পরিস্থিতিটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আর সবাই অবশ্যই বুঝতে পারছেন যে এখানকার সিচুয়েশনগুলো কতটা মানে জটিল। আমি নিজেও পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো যাই হোক, আপনাদের সবাইকে এই আমি আরেকটা ঘর দেখাচ্ছি আপনাদেরকে, যে এই ঘরটা পুরোপুরি মানে একটা নিমজ্জিত অবস্থা। সামনে যে আমাদের একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা মানে খুবই প্লাবিত বা নিমজ্জিত অবস্থা। ধন্যবাদ সবাইকে আবার আহ্বান জানিয়ে যে আপনারা তৃণমূলে এসে ত্রাণগুলা বিতরণ করেন।